সকালের ব্রেকফাস্টে বা বিকালের টিফিনে ঝটপট নতুন স্বাদে কিছু বানাতে চাইছো অথচ মাথায় আসছে না কি বানাবো, তখন এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। খুব হেলদি আর টেস্টি মুখরোচক একটা রেসিপি, বানাতেও সময় লাগে মাত্র দশ মিনিট। বাচ্চা বা বড়দের টিফিন বক্সও এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। প্রথমেই একটা বড় বাটি নিয়েছি। এই বাটির মধ্যে ছোট একটা বাটির মাপ করে এক বাটি নর্মাল জল নিয়েছি, আর এই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ আর গোলমরিচ গুঁড়োটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই জলটার মধ্যে দিয়ে দিলাম সুজি। আমি যে বাটির মাপে জল মেপেছিলাম ওই বাটির মাপেই এক বাটি সুজি দিয়েছি, আর সাথে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। এখন জলের সাথে সুজি আর বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে মেশালে মেশানোর কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই কাঁটা চামচ দিয়ে মেশাচ্ছি। সাথে দিলাম ওই একই বাটির মাপে আরও হাফ বাটি জল। এই জলটাকেও বেসন আর সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবেই মেশাতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। আমাদের দরকার একটা লাম্পস ফ্রি ব্যাটার। আমরা পরে যে এক বাটি জল নিয়েছিলাম তা থেকে হাফ বাটি জল রয়ে গেছে। আমাদের ব্যাটারটা বানাতে দেড় বাটি জল লেগেছে। এখন ঢাকা দিয়ে ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। হাতে সময় কম থাকলে পাঁচ মিনিট রাখলেও হবে, তবে দশ মিনিট ঢাকা দিয়ে রাখলে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখো ব্যাটারটা ফুলে গিয়ে কতটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। আমি প্রথমেই দিয়ে দিলাম কিছুটা বাঁধাকপি কুচি, কিছুটা কুচানো গাজর, কিছুটা টমেটো কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কুচানো ধনে পাতা। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। সবজিগুলোকে ব্যাটারের সাথে হালকা করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নিয়েছি কিছুটা মটরশুঁটি। এই মটরশুঁটিগুলোকে আধ ভাঙা করে নিয়েছি। মিক্সিতে, শিলনোড়ায় অথবা হামানদিস্তায় যেটাতে খুশি এভাবে আধ ভাঙা করে নেবে। মিহি করে না বেটে এইভাবে আধ ভাঙা করে দেবে, খেতে ভালো লাগবে। আর সাথে দিচ্ছি পাতিলেবুর রস। আমি এখানে একটা পাতিলেবুর অর্ধেকটা ব্যবহার করেছি। এই পাতিলেবুর রসের বদলে চাট মশলা বা আমচুর পাউডার বা টক দইও দিতে পারো। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই রেসিপিগুলো যাতে ভিতর থেকে স্পঞ্জি জালিদার হয়, একদম পাউরুটির মতো নরম তুলতুলে হয়, তার জন্য এর সাথে দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ খাবার সোডা, আর সাথে দিলাম হাফ চা চামচ জোয়ান। এই জোয়ানটা আমাদের হজমে খুব সাহায্য করে। এছাড়াও এই রেসিপিটায় জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসে। তবে জোয়ানের বদলে কিন্তু তোমরা গোটা জিরেও দিতে পারো। যেহেতু এর মধ্যে খাবার সোডা দিয়েছি, তাই একই ডিরেকশানে খাবার সোডাটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এখন ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে হাই হিটে দশ সেকেন্ডের মতো প্যানটাকে গরম করে নিয়ে তারপর ফ্লেমটাকে লো করে দিয়েছি।
এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক দানা কালো সর্ষে। সর্ষেগুলোকে দেওয়ার সাথে সাথেই তৈরি করা ব্যাটার থেকে দু হাতা ব্যাটার আমরা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিগুলো ভাজার সাথে সাথে সর্ষেগুলোও ভাজা হয়ে যাবে। আগে থেকে ভেজে নিলে সর্ষেগুলো পুড়ে যাবে। এখন চাপা দিয়ে দিলাম চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য। তাহলে এই রেসিপিগুলো খুব সুন্দর হয়ে ফুলবে আর ভিতরটা পাউরুটির মতো নরম তুলতুলে হবে। আমি তোমাদের পঞ্চাশ সেকেন্ড পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো ওপরটা কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এখন এটাকে উল্টে দিলাম আর উল্টো পিঠটো ভাজার জন্য কয়েক ফোঁটা তেল এইভাবে দিয়ে দিলাম। বন্ধুরা দেখি বুঝতে পারছো যে রেসিপিগুলো কতটা ফুলেছে। এই রেসিপিগুলো ওপরটা হয় মুচমুচে আর ভিতরটা হয় নরম তুলতুলে। এই রেসিপিগুলো খেতেও যেমন মজা লাগে আর তৈরিও হয়ে যায় খুব তাড়াতাড়ি। প্রথম ব্রেকফাস্ট বা টিফিন বা নাস্তা রেসিপিটা আমাদের ভাজা হয়ে গেছে। আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। বাকি নাস্তা রেসিপিগুলো একইভাবে ভেজে নেব। আর এইভাবে এক পিঠটা ঢাকা দিয়েই ভাজতে হবে। আমরা প্রথমে যে প্লেটটা চাপা দিয়েছিলাম, প্লেটটা একটু পাতলা ছিল, তোলার সময় হাতে গরম লাগছিল, তাই আমরা এই প্লেটটা চাপা দিলাম। আমি আমার চ্যানেলে এইরকমই কম তেল মশলায় তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সহজ আর সুস্বাদু এই রেসিপিটা বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে এই রেসিপিটা খেতে তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।